রতন ভুয়া ভুয়া রতন ভুয়া রতন ভুয়া রতন রতন ভুয়া রতন ভুয়া।
মুন্সিগঞ্জে যেই পর্যন্ত মহিউদ্দিন ভাইয়ের নাম ঘোষণা না হবে সেই পর্যন্ত কামরুজ্জামান রতন এই মুন্সিগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। 74 জন ইউনিট প্রধান উপস্থিত ছিলেন, সেখানে তারা একযোগে দাবি করেছেন যে নমিনেশন পরিবর্তন করে মহিউদ্দিন ভাইকে দেওয়া হোক। মহিউদ্দিন ভাইকে নমিনেশন ডিক্লারেশন না দেওয়া পর্যন্ত এখানে কামরুজ্জামান রতনের কোনো কর্মকাণ্ড, কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না।
আমার মা অসুস্থ, তোমরা করো বাণিজ্য। আমার মা অসুস্থ। অবৈধ নমিনেশন।
মুন্সিগঞ্জের মাটি মহিউদ্দিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রাজপথ ছাড়ি নাই, মহিউদ্দিন ভাইয়ের ভয় নাই, অবৈধ নমিনেশন।
উপস্থিত সংগ্রামী বন্ধু আমার, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক কমিশনার জনাব হুসেন আলম তপন। বিসমিল্লাহির রহমানির রহিম।
অবৈধ নমিনেশন মানি না, মানব না, মানব না, মানি না, মানব না। অবৈধ নমিনেশন ভুয়া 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 রতন রতন ভুয়া ভুয়া ভুয়া। এই ভুয়া রে।
ভাই, আমরা তোমায় ভুলি নাই। মন্দিন ভাই, মন্দিন ভাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। ভুয়া ভুয়া রতন ভুয়া ভুয়া রতন ভুয়া রতন ভুয়া ভুয়া রতন।
তারুণ্যের অহংকার জননেতা তারেক জিয়া ঘোষণা করেছিলেন, ফ্যাসিস্ট হাসিনার আমলে যারা আন্দোলন সংগ্রামে ছিল, এমনকি মিছিলের যে পিছনেও ছিল তাদেরকে মূল্যায়ন করা হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? মিছিলের পিছনের লোককে তো মূল্যায়ন করার দূরে থাক, মিছিলের অগ্রভাগে যিনি নেতৃত্ব দিয়েছেন, যিনি এই নেতা কর্মীদেরকে আগলে রেখেছেন, রাজপথ থেকে কারাগার পর্যন্ত যিনি ছিলেন, তিনি নিজেও একাধিকবার কারাবরণ করেছেন। আর আমরা যারা কারাবরণ করেছিলাম, উনি যখন বাইরে ছিলেন তখন আমাদের খোঁজ খবর নিয়েছেন। আজকে কি বঞ্চিত করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। সাথে সাথে একটি আহ্বান রেখে যাই, এই মুন্সিগঞ্জের 3 আসন থেকে এই নমিনেশন পূর্ণ মূল্যায়ন করে মহিউদ্দিন সাহেবকে নমিনেশন ঘোষণা করতে হবে।
মহিউদ্দিন ভাইকে নমিনেশন ডিক্লারেশন দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমাদের আন্দোলন চলবে, মশাল মিছিল হবে। এবং এই মুন্সিগঞ্জে যেই পর্যন্ত মহিউদ্দিন ভাইয়ের নাম ঘোষণা না হবে, সেই পর্যন্ত কামরুজ্জামান রতন এই মুন্সিগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ষষ্ঠ দিন হলো নমিনেশন ঘোষণার পরে মহিউদ্দিন ভাইয়ের পক্ষে আমরা রাজপথে বিক্ষোভ মিছিল, সমাবেশ, মশাল মিছিল সহ আন্দোলন করে যাচ্ছি। যে পর্যন্ত মহিউদ্দিন ভাইয়ের পক্ষে নমিনেশন না আসবে, সেই পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এবং আমাদের মহিউদ্দিন ভাইকে নমিনেশন ডিক্লারেশন না দেওয়া পর্যন্ত এখানে কামরুজ্জামান রতনের কোনো কর্মকাণ্ড, কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। আমাদের আন্দোলন এখানে সীমাবদ্ধ নয়। আমরা রাজপথে যাকে পেয়েছি এবং যার জনপ্রিয়তা সর্বশীর্ষে, তার পক্ষে নমিনেশন দেওয়া হোক। আমাদের প্রাণপ্রিয় যেসব নেতৃবৃন্দ আছেন, সেন্ট্রালে সিদ্ধান্ত দেন, তাদের প্রতি বিনীত অনুরোধ রইল যে নমিনেশন পরিবর্তন করে মহিউদ্দিন ভাইকে নমিনেশন ডিক্লারেশন দেওয়া হোক।
আমি কে, তুমি কে?
মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই।
আমি কে, তুমি কে?
মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই।
আমি কে, তুমি কে?
মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই।
রাজপথ ছাড়ি নাই।
মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই। 3 আসনে তৃণমূলে মহিউদ্দিন ভাইয়ের 90 ভাগ জনসমর্থন রয়েছে, যার দরুন মহিউদ্দিন ভাইকে নমিনেশন দেওয়া অতি জরুরি। আর হয়তো শুদ্ধ হোক, ভুল হোক, সেন্ট্রাল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা পরিবর্তন করা দরকার। এই কারণে দরকার, যাকে নমিনেশন দেওয়া হয়েছে কামরুজ্জামান রতন, তার কোনো কর্মকাণ্ড দীর্ঘদিন কারো চোখে পড়েনি। নমিনেশন ঘোষণার পরেও সে কোনো কর্মকাণ্ডে অ্যাক্টিভ হতে পারেনি। তাই যেহেতু জনগণ মহিউদ্দিন ভাইয়ের পক্ষে, আমরা চাই মহিউদ্দিন ভাইকে নমিনেশন দিলে আমরা মহিউদ্দিন ভাইকে বিপুল ভোটে পাশ করাতে পারবো, সে এমপি হয়ে সংসদে বসতে পারবে।
আপনাদের আন্দোলন সংগ্রাম, তো এই আসলে দলের বিরুদ্ধেই আপনারা এই যে বিক্ষোভ করছেন, তো কি মনে করতেছেন এবং কেন করছেন?
তা দলের বিরুদ্ধে না, বরঞ্চ দলের পক্ষে। যে নেতা এই বিগত 17 বছরে এই যারা আসলে সম্পৃক্ত ছিল না, কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, কোনো নেতার খোঁজ খবর নাই। দেখা গেল অনেক বাইকের নেতা, উনি হয়তো নাম অনেকে জানা না মনে হয়, আমাদের মধ্যে অনেকেই নাম জানা না, যেখানে ওনার কোনো পার্টি ছিল না। এখানে ওনাকে যে নমিনেশন কেন্দ্র, কিন্তু এই কেন্দ্রের নমিনেশন কি হিসাব করে জানি না। এখানে কেন্দ্রের নমিনেশন সিদ্ধান্ত ছিল যে যারা এই তৃণমূলের সাথে সম্পৃক্ত আছে, জন সম্পৃক্ত আছে, তৃণমূলের নেতাকর্মী যারা ভালো মতো খোঁজ করে তাদের নমিনেশন দেওয়া হবে। কিন্তু আমার মনে হয় ওই জিনিসটা এই থেকে আমরা বঞ্চিত হয়েছি। এই জন্য আমরা যারা নমিনেশন দিয়েছে তাদের কাছে আমরা পুনর্বিবেচনা দাবি করছি। আমরা তৃণমূলের নেতা, আমরা চাই মোদী সাহেবকে আমাদের এই ধানের শীষের প্রতি দেওয়া হোক।
আমরা মুন্সিগঞ্জের মেহনতি জনতা, কৃষক, শ্রমিক, আপামর মুন্সিগঞ্জের তৃণমূলের বিএনপি থেকে নেতাকর্মী যারা আছে, এই 17 বছরের আন্দোলনে আমরা কোনোদিনও আমরা রতন সাহেবকে মুন্সিগঞ্জে পাই নাই। আমরা একাত্মভাবে আমরা মহিউদ্দিন সাহেবকে পাইছি। মহিউদ্দিন সাহেব বুকে লালন করে সমস্ত কর্মীদের ভালো মন্দ দেখছেন, যুদ্ধ লড়াই করছেন। গত 22 তারিখের আন্দোলনে মুন্সিগঞ্জে যে আমাদের একটা কর্মী মার্ডার হয়েছে, সেই কর্মীর মধ্যে আমরা কোনো নেতাকে পাই নাই, একমাত্র মহিউদ্দিন সাহেবকে পাইছি। এটাকে কেন্দ্র করে অনেক মামলা হয়েছে, সেই মামলাগুলি উনি নিজের অর্থায়নে সমস্ত কর্মীদের বুকে রেখা উনি জামিন করে মাঠে আবার উনি সবারকে মাঠে আবার নামায়া আন্দোলন সংগ্রাম লাগাইছে। আমরা আপামর জনতা সবাই মিলে মহিউদ্দিন সাহেবকে আমরা চাই। কেন্দ্রীয় নেতাদের কাছে আমরা অনুরোধ করলাম, আপনারা সিদ্ধান্ত পাল্টে মহিউদ্দিন সাহেবকে দেন। মহিউদ্দিন সাহেব ব্যতীত মুন্সিগঞ্জের মাটি মানুষ তাকে কেউ চায় না।
আপনি তো 6 দিনের কথা বললেন, যে সিদ্ধান্তটা আসছে ওই সিদ্ধান্তটা কে কিভাবে আনছেন আমরা মুন্সিগঞ্জের বাসী এটা ভালোভাবে গ্রহণ করে নাই। ওই সিদ্ধান্ত পরিবর্তন না করা পর্যন্ত, যতদিন না পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন হয় ততদিন পর্যন্ত এই মুন্সিগঞ্জের মানুষ, মুন্সিগঞ্জ গজারিয়া 3 আসনের সর্বস্তরের মানুষ রাজপথে থাকবে, থাকবে।